Raiganj বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মী তপন নাগের সাসপেনশন প্রত্যাহারের দাবিতে এবারে বৃহত্তর আন্দোলনে সামিল হলেন সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি সমর্থিত অন্যান্য শিক্ষাকর্মীরা। মঙ্গলবার থেকে তারা পেন ডাউন কর্মসূচি গ্রহণ করলেন। সংগঠনের সাধারণ সম্পাদক সুবীর চক্রবর্তী জানিয়েছেন, দশ থেকে বারো দিন হলো তারা আন্দোলন করছেন, এখনো কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেনি, তাই এবারে তারা পেন ডাউন শুরু করলেন। তাদের অভিযোগ, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি তথা শিক্ষাকর্মী তপন নাগকে অনৈতিকভাবে সাসপেন্ড করা হয়েছে। অবিলম্বে তার সাসপেনশন প্রত্যাহার করা এবং সাড়ে তিন হাজার টাকা বেতন থেকে কেটে নেওয়া যাবে না সহ একাধিক দাবিতে তারা পেন ডাউনের পথে হাঁটলেন।
আমাদের দাবি অনেকগুলোই আছে, তার মধ্যে দুটো দাবি আমি বলছি। একটা হচ্ছে আমাদের তপন নাগের সাসপেনশন কেন হলো এবং কবে প্রত্যাহার হবে সেটা। সাসপেনশন প্রথমে তো উত্তরটা আমরা পাইনি এখনো, কেন সাসপেন্ড করা হয়েছে। আর হচ্ছে আমাদের বর্ধিত একটা সাড়ে তিন হাজার টাকা আমরা পেতাম, সেটাকে জিও হিসাবে আমাদের স্যালারি দিত, কিন্তু এবার আমাদের সাড়ে তিন হাজার টাকাটা কেটে নিচ্ছে। তো এটার জন্য আমরা বসছি এবং আরো বিভিন্ন আন্দোলনের আমাদের দাবি দাওয়া রয়েছে, এটা নিয়েই আমরা চোখ বসছি।
সেক্ষেত্রে কোনো রকম কর্মবিরতি চলছে?
আমরা আমাদের মোটামুটি আমাদের আট দশ থেকে বারো দিনের মতো হয়ে গেল আমরা এখানে বসে আছি। এখনো পর্যন্ত কর্তৃপক্ষ আমাদের সামনে এসে কোনো রকম কোথায় কথা বলেনি। তো আমরা এখন দেখছি, আমরা রাজ্য এবং জেলা নেতৃত্বের কাছ থেকে সব খবর পেয়ে আমরা আজকে থেকে পেন ডাউন আমরা করলাম।
এই পেনডাউন কতদিন চলবে?
অনির্দিষ্টকালের জন্য আমাদের এই পেন ডাউন চলবে যতদিন না কর্তৃপক্ষ সাড়া দিচ্ছে।